বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কালাল্লাযিনা আশরাকু লাউ শাআ আল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাইইন নাহনু ওয়ালা আবাউনা ওয়ালা হাররামনা মিন দুনিহি মিন শাইইন কাযালিকা ফাআলাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফাহাল আলার রুসুলি ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, হাসরের দিন মুশরিকরা কি বলবে তা surah nahl এর 35 নম্বর আয়াতে বলা হচ্ছে। হাসরের দিন মুশরিকরা যখন বিপদে পড়বে, জাহান্নামকে সামনে দেখবে, তখন তারা বলবে যে Allah ইচ্ছা করলে আমাদের পিতৃপুরুষরা ও আমরা তাকে ব্যতীত অপর কোনো কিছুর ইবাদত করতাম না এবং তার নির্দেশ ব্যতীত আমরা কোনো কিছু নিষিদ্ধ করতাম না। তাদের পূর্ববর্তীরা এরূপই করত। সবাই এভাবে বলবে যে আমাদের কোনো দোষ নাই, দোষ সব Allah র আর Allah র রাসূলের। তা Allah র কোনো দোষ নাই, তিনি সবসময় নির্দোষ। রাসূলদের উপর যে দায় চাপানো হবে সে দায় রাসূলরা বহন করবে না, কারণ Allah পাক বলছেন যে রাসূলদের কর্তব্য তো শুধু সুস্পষ্ট বাণী প্রচার করা। রাসূলদের কর্তব্য শুধু সুস্পষ্ট বাণী প্রচার করা, তাদের কোনো দায় নাই পাপীদের ব্যাপারে। এই বাণীকে যারা অন্যায়ভাবে প্রয়োগ করে বলে যে রাসূলের কর্তব্য শুধু স্পষ্ট বাণী প্রচার করা, তারা নিজের কোনো কাজ নাই, নিজের কোনো কথা নাই এবং hadis এর দরকার নাই, quran ই যথেষ্ট, কেন rasul কোনো বিধান দিতে পারেন না, ইত্যাদি ইত্যাদি, তারা পাপী। এই মুশরিকদের মতোই পাপী, তারাও হাসরের দিন বিপদে পড়ে যাবে। Allah এবং Allah র rasul সমস্ত দায় থেকে মুক্ত। Allah rasul প্রেরণ করেছেন, যে কেউ ইচ্ছা করলেই রাসূলকে অনুসরণ করতে পারে। মানুষকে মুক্ত ইচ্ছার নিয়ন্ত্রণহীন ইচ্ছার ব্যবস্থা করে দিয়েছেন Allah. মানুষ ইচ্ছা করলেই ভালো হতে পারে, মানুষ ইচ্ছা করলেই সৎ কাজ করতে পারে, মানুষ ইচ্ছা করলেই Allah র ইবাদত করতে পারে। এক্ষেত্রে মানুষ মুক্ত। Allah কাউকে জবরদস্তি তার থেকে সরিয়ে দেন না। জালিমরা নিজেদের উপরে জুলুম করেন বলেই Allah তাদের পথকে বাঁকা বাঁকা করে দেন। শুরুতে এমন কোন পাপ তারা করে যে পাপের কারণে তাদের মন বেঁকে যায় এবং তাদের রাস্তাও Allah পরে বাঁকিয়ে দেন। ব্যাপারটাই, অন্য আর কিচ্ছু না। Allah ইচ্ছা করলেই তারা সবাই মুসলিম হয়ে যেত, তার ইবাদত করত এবং কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের এই পঞ্চভিত্তি মেনে চলত। এই যে কথাটা তারা বলে বা বলবে, এটা ঠিক নয়। Allah ইচ্ছা করলে জবরদস্তি সবাইকে ফেরাতে পারতেন, সেটা ঠিক আছে, সে অংশ ঠিক আছে, কিন্তু জবরদস্তি তিনি করবেন কেন? ইমানের ব্যাপারে তিনি কোনো জবরদস্তি করেন না, কারো আমলের ব্যাপারেও তিনি জবরদস্তি করেন না। প্রত্যেককেই ইচ্ছা শক্তি দিয়েছেন, প্রত্যেককেই শারীরিক শক্তি দিয়েছেন। কেউ ভালো কাজে তার ইচ্ছা শক্তি এবং শারীরিক শক্তি লাগায়, কেউ মন্দ কাজে তার ইচ্ছা শক্তি এবং ভালো শক্তি লাগায়, কাজ শারীরিক শক্তি লাগায়। অতঃপর যে যার কর্মফল হাসরের দিনে ভোগ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।